মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার রসুল। আমি আবারও সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার বান্দা এবং তার রসুল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমাদের ভাইটি স্বেচ্ছায় সজ্ঞানে জামিয়ার মসজিদে এসে এখন আল্লাহ রসুলের উপরে আল্লাহ তাআলা সাক্ষ্য দিয়ে রসুলের আল্লাহর বান্দা রসুল স্বীকৃতি দিয়ে সেই মাত্র মুসলমান হলো। তার নাম রাখা হয়েছে মোহাম্মদ নূর। নাম কি?
মোহাম্মদ নূর।
আমরা তার সাথে মোলাকাত করি। আমার ভাইকে আল্লাহ তাআলা কবুল করুক ইসলামের জন্য, দ্বীনের জন্য, এবং আল্লাহ তাআলা এই পথে তারা কবুল করুক। যে আমাদের মুরব্বী। আচ্ছা, টুপি রাতে করবো না। এখন যদি ওখানে বাপ মা ওদের সাথে আছে।